চেয়েছি সেটা হতে চলেছে। আমি তো ভাবিনি সব কিছু আমি এত তাড়াতাড়ি করে ফেলতে পারবো।
তাই নাকি মালা? তুমি অনেক কিছু করে ফেলতে পেরেছো, কিন্তু কি করে ফেলেছো সেটা বলো তো। আর তাছাড়া আর তাছাড়া তুমি কিছু করতে পারলে আমারও বড্ড খুশি লাগে। বলো না, বলো না মালা, কি করেছো তুমি?
হাবু, তোমার এই জিনিসটা না আমার মোটেই ভালো লাগে না। একটা বিষয় নিয়ে তুমি বড্ড মাতামাতি করো কেন বলো তো? এত কিছু তোমার জানা লাগবে। তুমি যেমন এখানে আসো, খাচ্ছো, দাচ্ছো, দিব্যি এভাবে শান্তিতে থাকো না।
সে না হয় বুঝলাম বউ, কিন্তু কতদিন আর থাকবে বলো তো?
ওদিকে দরবেশ বাবা তার আস্তানায় গিয়ে হাজির হয়।
নাগরানী তো আমার কোনো কথাই শোনেনি। সে বারবারই আমাকে অনুরোধ করছিল আমি যেন কোনোভাবে আলোকে নাগলোকের সিংহাসনে বসতে নাগরানীকে বাধা না দেই, আর আমিও সেটা মেনে নিয়েছি। আমি নাগরানীকে কোনো বাধা দেয়নি, তবে আমি যা করার সেটা ঠিকই করে ফেলেছি, আর তাই তো আমি এখন নিশ্চিন্ত। তবে আমি বড্ড চিন্তায় ছিলাম, কারণ নাগরানী কখনো আমার কাছে সত্যিই কিছু চায়নি, আর এতদিন পর এসে সে আমার কাছে চেয়েছে আমি যেন তার কাজে বাধা না দেই। সত্যি আমি তার কাজে বাধা দেয়নি, তবে আমি বাধা দেয়নি ঠিকই, কিন্তু আমার কাজটা ঠিকই হয়ে গেছে। যাই হোক, এখন এখন সবকিছু আমি ঠিক করতে পারবো। এখন এই বিষয় নিয়ে আর কোনো চিন্তা আমি করব না। তবে ওদিকে সে কি করছে সেটাও তো আমি জানতে পারলাম না। বেশ অনেকটা সময় ধরে আলো আর নাগরানীর ব্যাপারটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। তবে এখন এখন আমাকে ওদিকটার খবর জানতে হবে, কারণ ওদিকে কাজটা কতদূর কি আগালো সেটা না জেনে কিছুই করতে পারছি না আমি। আগে আমাকে সেই খোঁজটা নিতেই হবে, আর কোনো সময় নষ্ট করব না। এক্ষুনি আমাকে আবার ধ্যান সাধনা করতে হবে।
এ কথা বলে দরবেশ বাবা তার ধ্যান সাধনা করতে শুরু করে। ওদিকে আলো নাগ দরবারে এসে হাজির হয়, কিন্তু সে নাগরানীর কোনো পোশাকই পরিধান করে না।
এ কি আলো মা, তুই তোর পোশাক পরিবর্তন না করে এভাবে এখানে চলে এলি যে? আমি তো তোকে বললাম নিজেকে নাগরানী রূপে প্রস্তুত করে নিয়ে আসতে, কিন্তু তুই সেটা না করে এভাবে এখানে কেন এসেছিস মা? তাছাড়া বেশ খানিকটা সময় তো পেরিয়ে গেছে, আর আমি একটুও দেরি করতে চাই না। যা মা যা, আর দেরি করিস না, এক্ষুনি নাগরানীর পোশাকটা পরে এখানে আয় মা। তোকে তোকে যে এক্ষুনি নাগলোকে অধিষ্ঠিত হতে হবে।
আমি নাগরানী পোশাক পরতে পারবো না, আর আমাকে তুমি ক্ষমা করো। এক্ষুনি আমি আমার সূর্যের কাছে যেতে চাই, তুমি আমাকে দয়া করে বিদায় দাও।
আলো মা, এসব তুই কি বলছিস কি? তুই যদি এখন সূর্যের কাছে যাস তাহলে কখন ফিরে আসবি? আর তাছাড়া ততক্ষণে তো অনেক দেরি হয়ে যাবে, তোকে যে নাগলোকে বসতেই হবে মা।
মা, আমাকে ক্ষমা করো, আমি এক্ষুনি নাগলোকে নিজেকে অধিষ্ঠিত করতে পারবো না। আর তাছাড়া আমি আমার সূর্যকে কথা দিয়েছি, ওদিকে আমার সূর্য আমাকে না দেখতে পেয়ে বড্ড চিন্তা করছে, আর তাই আমাকে এক্ষুনি যেতে হবে। তুমি আমাকে ক্ষমা করে দিও মা। এ কথা বলে আলোর সাথে সাথে অদৃশ্য হয়ে যায়।
আলো, আলো, কোথায় গেলি তুই? আমার আমার কোনো কথাই তো শেষ হলো না মা। এ কি, এটা কি হলো? আলো তো চলে গেল, তাহলে কি তাহলে কি আমি সত্যিই আমার আলোকে নাগলোকে অধিষ্ঠিত করতে পারবো না? না না না, আমি তো সব কিছুর আয়োজন করেছি, আমার মনের মধ্যে কত আশা ছিল, কিন্তু কিন্তু আমার সব আশা যে ভেঙে গেল। আমি যে আমার আলোকে নাগরানী রূপে অধিষ্ঠিত করতে পারলাম না।
ওদিকে রাজগণক আলোকে আশকাপ রাজ্যে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আলোর রাজ্যে আসে।
এই তো, এটাই তো মনে হচ্ছে আলোর রাজ্য। হ্যাঁ হ্যাঁ, এটাই আলোর রাজ্য। আমি এখানেই তো আলোকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমি চিনতে পেরেছি। কিন্তু আলো এখন বর্তমানে কোথায় আছে সেটা তো আমার জানা নেই। তবে আমি যতদূর জানি আলো নিশ্চয় তার স্বামী সূর্যের সাথেই আছে। আর এই গ্রামেই তো সূর্যের বাড়ি। হ্যাঁ, আমাকে এখন সূর্যের বাড়ি খুঁজে বের করতে হবে। কিন্তু সূর্যের বাড়িটা যে কোথায়, কোন দিকে, সেটাই তো বুঝতে পারছি না। এই পথে যাব নাকি ও ওই পথে যাব? কোন দিকে গেলে আমি সূর্যের বাড়ি খুঁজে পাবো? না না, এভাবে হবে না। এই গ্রামে যেহেতু সূর্যের বাড়ি, আর এই গ্রামে এই সূর্য ছোট থেকে বড় হয়েছে, তাহলে নিশ্চয়ই সূর্যকে সবাই চিনবে। তাই গ্রামের ভেতর ঢুকে সূর্যের কথা সবাইকে জিজ্ঞাসা করলেই সূর্যের বাড়িটা চিনিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু একবার আমি এখানে চলে আসতে পেরেছি, তাহলে সূর্য বা আলো ওদের কাউকে খুঁজে বের করাটা আমার জন্য খুব একটা কঠিন হবে না, শুধু সামান্য একটু সময়ের প্রয়োজন মাত্র।
এ কথা বলে রাজগণক এগিয়ে যেতে থাকে আর কিছু দূর এগিয়ে গিয়েই সে একটি বাড়ি দেখতে পায়।
ও, ওই তো দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। আমি এক কাজ করি, আমি বরং ওই বাড়িতে যাই, আর ওখানে গিয়ে নিশ্চয়ই কাউকে না কাউকে পেয়ে যাব। আর সেখানে কাউকে জিজ্ঞাসা করব যে সূর্যের বাড়িটা কোথায়, তাহলে আমি সূর্যের বাড়ির ঠিকানা পেয়ে যাব। আর একবার সূর্যের বাড়ির ঠিকানা পেয়ে গেলে তো আমি আলোকে পেয়ে যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ, সেটাই করি, আমি বরং ওই বাড়িটায় গিয়ে দেখি।
লোকটা আবার কোথায় গেল? সেই তখন থেকে আমি এভাবে প্রস্তুত হয়ে আছি ও বাড়িতে সূর্যকে দেখতে যাব বলে। শুনেছি সূর্য আর আলো দুজনে একসাথে নাকি ফিরে এসেছে। সত্যি সত্যি আজ আমার বড্ড খুশি লাগছে। আমি সূর্য আর আলো দুজনকে একসাথে দেখতে পাবো। আর আমি জানি আমার সূর্য নিশ্চয় আলোকে পেয়ে খুব খুশি হয়েছে, আর ওর খুশিতে তো আমিও অনেক খুশি। আর তাছাড়া আমি সূর্যের জন্য কত কিছু বানিয়েছি, ওগুলো নিয়ে গিয়ে আমার সূর্যকে দিলে ও আরো অনেক বেশি খুশি হবে। আর ওর মুখের হাসিখানা দেখলে আমার অন্তরটা যে একেবারে জুড়িয়ে যায়। কিন্তু সেই লোকটা যে কোথায় গেল? সে বলল যে এক্ষুনি যাবে আর ফিরে আসবে, আর আমি যেন এই সময়ের মধ্যে প্রস্তুত হয়ে অপেক্ষা করি, তারপর আমাকে নিয়ে ও বাড়ির দিকে রওনা দেবে। কিন্তু এতটা সময় পার হয়ে যাচ্ছে, সেই কখন থেকে আমি তার জন্য অপেক্ষা করে যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু তার তার ফিরে আসার তো কোনো নাম গন্ধ পাচ্ছি না। বেশ কিছুদিন ধরে আমি দেখছি মানুষটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে, সে আমার একটা কথা পর্যন্ত রাখতে চাইছে না। তবে এবার তাকে জিজ্ঞাসা করতে হবে যে সে কেন এরকমটা করছে। যাই হোক, আর কি করার, আমি বরং কিছুক্ষণ এখানে অপেক্ষা করি, আর সে যদি ফিরে না আসে তাহলে আমি একাই চলে যাব আমার ছেলে আর বৌমার কাছে, তখন সে বুঝবে মজা।
তখনই রাজগণক সেই বাড়িতে গিয়ে হাজির হয়।
এ কি, এই লোকটা আবার কে? এই লোকটাকে তো আগে কখনোই দেখিনি। আর তাছাড়া উনি আমার বাড়িতেই বা কি জন্য এলো, কি দরকারই বা ওনার, কিছুই তো বুঝতে পারছি না।
কি হলো কি, তুমি কথা বলছো না কেন? বলো বলো তুমি কে? আর এভাবে কেন তুমি আমার পথ আটকে দাঁড়িয়েছো? কেন আমার সাথে শত্রুতা করছো বলো? ছেড়ে দাও আমার পথ, ছেড়ে দাও বলছি, আমাকে এখান থেকে যেতে দাও।
কিন্তু পঙ্খির তোমার পথ ছাড়ার জন্য যে আমি তোমার কাছে এভাবে আসিনি, আর তাছাড়া তুমি যে অন্য কোথাও যেতে পারবে না, তোমাকে এখন আমার সাথেই যেতে হবে।
এ কি, লোকটা দেখছি আমার নামও জানে। তাছাড়া উনি তো ওনার সাথে আমাকে যেতে বলছে, তার মানে সত্যি লোকটা কারোর ইশারায় আমার এভাবে পথ আটকে দাঁড়িয়েছে। তবে আমাকে জানতে হবে কে পাঠিয়েছে তাকে। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সাথে যাব, কিন্তু তার আগে তুমি বলো কে কে তোমাকে পাঠিয়েছে আমাকে তোমার সাথে নিয়ে যাওয়ার জন্য, বলো।
পঙ্খিনী, এখন তোমাকে এত কিছু বলার সময় নেই, তোমাকে এখন আমার সাথে যেতে হবে, আর তাই বলছি দেরি করো না, চলো আমার সাথে।
না না না, আমি আমি কিছুতেই তোমার সাথে যাব না। আমাকে সবকিছু আগে ভেঙে বলো, তারপর আমি চিন্তা করবো যে তোমার সাথে যাব কি না। আর তাছাড়া তোমাকে তো আমি চিনি না, তুমি তো তুমি তো তোমার সাথে আমাকে নিয়ে গিয়ে আমার বড় কোনো ক্ষতি করে দিতে পারো, তাই না? আর আমি জেনে শুনে কি করে এভাবে বিপদের মুখে পা বাড়াবো বলো তো? তাই বলছি, হয় আমাকে সবকিছু খুলে বলো, না হলে আমার পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
কিন্তু পঙ্খিনী, তুমি যত যাই বলো না কেন, তোমাকে যে আমার সাথে যেতেই হবে, আর তুমি বাধ্য আমার সাথে যাওয়ার জন্য।
এ কি বিপদে পড়লাম রে বাবা, এই লোকটা তো দেখছি আমাকে না নিয়ে ছাড়বে না। তাহলে কি আমি এই লোকটার সাথে গিয়ে দেখবো? কিন্তু কিন্তু আমি আবার এর সাথে গিয়ে সত্যি যদি বিপদে পড়ে যায় তখন কি হবে? এই লোকটার কথা শুনে তো মনে হচ্ছে এই লোকটা আমাকে এখান থেকে না নিয়ে যাবেও না। তাহলে কি করব এখন আমি?
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।